বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমরা চলে আসলাম একটি সুপারির বিশাল পাইকারি আড়তে। এখানে শুধু সুপারি, সুপারি আর সুপারি। এখানে পাবেন প্রচুর পরিমাণে কাঁচা সুপারি এবং শুকনা সুপারি। আমরা যে আড়তটিতে আছি এই আড়তটিতে সুপারি ভরপুর। এখানে সুপারি বর্তমানে কেজি চলতেছে মাত্র দুইশত আশি টাকা, দুইশো আশি টাকা কাঁচা শুকনা সুপারি কেজি। এবং আপনারা নিতে পারবেন কাঁচা সুপারি মাত্র দুই টাকা পিস। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সুপারি নারিকেল নিতে পারবেন। তো যারা সুপারি নারিকেল নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে শুধু সুপারি সুপারি, এখানে খুব ভালো মানের টেকনিশিয়ান দ্বারা আপনার সুপারিগুলো বাছাই করে দেওয়া হয়। তো আপনারা যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম কৃষকের কাছ থেকে সরাসরি কিনা, কৃষকের কাছ থেকে সরাসরি কিনা এই সুপারিগুলো দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা আছে, বাছাইয়ের পর দুইশো নব্বই টাকা বিক্রি করা হয়। তো এই সুপারিগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান সরাসরি এখানে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারেন, সুপারিগুলো নিতে পারেন। এটা হচ্ছে একটি বিশাল নারিকেল আড়ত। আপনারা চাইলে নারিকেলও নিতে পারেন। নারিকেলের সাইজ অত্যাধিক বড়। এই নারিকেলগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে মাত্র সত্তর টাকা পিসে। অ্যাভারেজে সত্তর টাকা পিস, বাছাই করে নিলে দুই চার টাকা বেশি হবে। তো যারা সুপারি নারিকেল নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখান থেকে সবসময় ভালো মানের সুপারিগুলো আপনারা নিতে পারবেন। কাঁচা সুপারি, শুকনা সুপারি প্লাস নারিকেল, তিনটে আইটেমই আপনারা এখান থেকে নিতে পারবেন। তো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা এই সুপারিগুলো নিতে পারেন কন্ডিশনের মাধ্যমে। তাই যারা সুপারি নারিকেল নিয়ে ব্যবসা করতেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে এসে সুপারিগুলো নিতে পারবেন। তো এখানে শুধু সুপারি আর সুপারি, শুধু সুপারি আর সুপারি। এই সুপারিগুলো নিয়ে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। তো সুপারি নিতে চাইলে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সুপারি নারিকেল নিতে পারবেন। এখানে আপনারা যে কোনো জেলা থেকে এসে সরাসরি গাড়ি ভরে সুপারি নারিকেল নিতে পারবেন, অথবা যদি আপনারা চান কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে পাঁচশো পিস এক হাজার পিস নারিকেল নিতে পারবেন, পাঁচ বস্তা দশ বস্তা সুপারি নিতে পারবেন, বিঘে রেটে সুপারি নিতে পারবেন, সব ধরনের সুপারি আপনারা নিতে পারবেন। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি এখানে আসবেন, সুপারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে। তো আপনারা যদি সুপারি নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এখান থেকে আপনারা ভালো মানের সুপারি নিতে পারবেন। এখানে আছে কাঁচা সুপারি। এই কাঁচা সুপারিগুলো গ্রেড সিস্টেমে বিক্রি করা হয়। তো যারা কাঁচা সুপারি নেবেন অবশ্যই নিতে পারবেন, সব ধরনের সুপারি এখান থেকে আপনারা নিতে পারবেন। এই সুপারিগুলো আপনারা নিয়ে স্টকে রাখতে পারবেন, রানিং ব্যবসা করতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি এখানে এসে গাড়ি ভরে সুপারি নিয়ে স্টকে রাখার জন্য নিতে পারবেন। এই সুপারি বর্তমানে দুই টাকা পিস চলতেছে। তো যারা সুপারি নেবেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে এই সুপারিগুলো দিতে পারবো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে নারিকেলের সাইজ কিন্তু বিশাল বড়, অনেক বড় বড় নারিকেল আপনারা এখানে পাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।